আসসালামু আলাইকুম বন্ধুরা, বঙ্গর সাবস্ক্রিপশনটিকে কীভাবে আপনি unsubscribe করতে পারেন অথবা বঙ্গর সাবস্ক্রিপশন কেনার পরে পরবর্তী মাসে আপনার bkash বা নগদ বা রকেট অ্যাকাউন্ট থেকে অটোমেটিক টাকা কেটে নিয়ে গিয়েছে, তাহলে কীভাবে সেটিকে বন্ধ করতে পারেন সে বিষয়ে আপনাদেরকে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। তো প্রথমে আপনারা বঙ্গর অ্যাপসে চলে আসবেন। তো বঙ্গর অ্যাপসে চলে আসার পর আপনারা দেখতে হোম পেজে আসার পর দেখতে পাচ্ছেন থ্রি লাইন্সে ক্লিক করে দিবেন। থ্রি লাইন্সে ক্লিক করার পর আমার অ্যাকাউন্ট নামে যে একটি অপশন দেখতে পাচ্ছেন সেই আমার অ্যাকাউন্ট থেকে চলে যাবেন। তো আমি আমার অ্যাকাউন্টে ক্লিক করে দিব। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু চলে আসি প্যাকেজ সমূহে। তো দেখতে পাচ্ছেন, প্যাকেজ সমূহে দেখতে পাচ্ছেন একটি প্যাকেজ কেনা রয়েছে। তো পরবর্তী মাসে যেন অটোমেটিক না টাকা কেটে না নিয়ে যায় bkash অ্যাকাউন্ট থেকে, সেজন্য আমরা unsubscribe যে বাটনটি দেখতে পাচ্ছেন সেই unsubscribe বাটনটিতে ক্লিক করে unsubscribe করে রাখবো, তাহলে কিন্তু পরবর্তী মাসে আর টাকা কাটতে পারবে না। তো আমি unsubscribe যে বাটনটিতে ক্লিক করে দিয়েছি, তারপর কনফার্ম ক্লিক করে দেবো। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু এই প্যাকেজটি কিন্তু unsubscribe হয়ে গিয়েছে। এখন থেকে আর পরবর্তী মাসে আপনার bkash, নগদ, রকেট অ্যাকাউন্ট থেকে কিন্তু আর টাকা কাটতে পারবে না, অটোমেটিক কাটতে পারবে না। আপনি চাইলে আবার পরবর্তী মাসে আবার নিজে নিজে কিন্তু প্যাকেজটি কিনতে পারবেন। প্যাকেজটি কেনার পর আবার আপনি এভাবে unsubscribe করে রাখবেন, তাহলে কিন্তু পরবর্তী মাসে আর আপনার যে প্যাকেজটির যে সাবস্ক্রিপশন সেটি কেটে নিতে পারবে না, অটোমেটিক কাটতে পারবে না। এই হলো মূলত আপনার বঙ্গর যে সাবস্ক্রিপশনটিকে unsubscribe করার যে প্রসেসটি, সেই প্রসেসটি। তো অনেকে আমাদেরকে জানিয়েছেন যে অটোমেটিক বঙ্গর সাবস্ক্রিপশন কেনার পর পরবর্তী মাসে দেখা যাচ্ছে অটোমেটিক bkash থেকে টাকা কেটে নিয়ে যাচ্ছে। তো এটি করলে কিন্তু আপনার সেই সাবস্ক্রিপশনটি বা অটোমেটিক টাকা কাটা কিন্তু আর কাটতে পারবে না, সেটি বন্ধ হয়ে যাবে বন্ধুরা। ধন্যবাদ।